অভিজ্ঞতা বিবেচনায় অস্ট্রেলিয়ার পর দ্বিতীয় অভিজ্ঞ দল হিসেবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে বাংলাদেশ। গত আসরে বাংলাদেশের হয়ে খেলা ছয়জন ক্রিকেটার খেলবেন এবারের আসরে। 2017 সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছিলেন Musfiqkur Rahim, Mahmudullah রিয়াদ, মেহেদী মিরাজ, সৌম্য সরকার, Mustafizur Rahman এবং Taskin Ahmed. এই ছয়জন আছেন এবারের দলেও। গত আসরের সর্বোচ্চ সাতজন খেলোয়াড় নিয়ে এবার মাঠে নামবে অস্ট্রেলিয়া। এছাড়া ভারতের পাঁচজন, Pakistan এর তিনজন, নিউজিল্যান্ডের তিনজন, ইংল্যান্ডের তিনজন এবং সাউথ আফ্রিকার তিনজন করে ক্রিকেটার খেলবেন এবারের আসরে, যাদের গত আসরের খেলার অভিজ্ঞতা আছে। 2017 সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে খেলেছিল বাংলাদেশ। এটি ICC ইভেন্টে বাংলাদেশের সেরা সাফল্য।